নাম তার Alo Ahamed ওরফে হিজাবি কুইন। দেখে মনে হবে মাত্র দুনিয়াতে তার আবির্ভাব হলো। মাথায় এত সুন্দর করে হিজাব পরবে, একটা চুলও আপনি দেখতে পাবেন না, অথচ এদিকে শাড়ি পরে পুরো পেট বের করে রেখেছে। মাশাল্লাহ। একটা কথা আছে না, মানুষের শরম লজ্জা না থাকলে সবকিছুই সম্ভব। তার জীবন্ত উদাহরণ হচ্ছে হিজাবি কুইন। তার পর্দা শুধু মাথা পর্যন্ত, তাছাড়া বাকি সবকিছুই খোলা। সম্প্রতি তার একটি ভিডিওতে দেখা যাচ্ছে মাথায় হিজাব পরে পুরো বুক খোলা রেখেছে। শুধু কি তাই, ভেতরে কি পড়েছে সবকিছুই দেখা যাচ্ছে এবং তার মতে এটি নাকি স্টাইল। আপনি ভাবতে পারেন মানুষ কতটা খারাপ হলে এইভাবে ভিডিও বানায়। কমেন্টে রীতিমতো তাকে ধুইয়ে দিচ্ছে নেটিজেনরা। আজকাল ভিউ পাওয়ার জন্য মানুষ কত নিচে নামতে পারে তা হয়তো এদেরকে না দেখলে বুঝবেন না। কখনো কখনো তো সুইমিং পুলে স্বামীর সাথে গোসল করা অবস্থাতেও তাকে দেখা যায়। শুধু তাই নয়, বেডরুম থেকে শুরু করে পাবলিক প্লেস সবখানেই জামাইকে সাথে নিয়ে ফষ্টি নষ্টি করতে দেখা যায় এই হুজাবি কুইনকে। তার নাম শুনলে মনে হবে কতই না পর্দাশীল মানুষ, অথচ কাজ করে ইবলিশের মতন। লজ্জা শরমের মাথা খেয়ে শুধু গেঞ্জি পরেও ক্যামেরার সামনে চলে আসে। তবে আপনি যদি তার আগের ভিডিওগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন সে আগে কীরকম ছিল। প্রথমের দিকে হিজাব তো দূরের কথা, ওড়নাটাই ঠিকমতো গায়ে দিত না। সারাক্ষণ শুধু নাচানাচি আর জামাইয়ের সাথে ঠলাঠলি। ভিডিওতে তার স্বামীকে এমনভাবে আদর করে দেখে মনে হবে তারা বেডরুমে শুয়ে আছে। কিন্তু ধীরে ধীরে হিজাবের ছদ্মবেশ ধরে এখন প্রফেশনাল ভিউ ব্যবসায়ীতে পরিণত হয়েছে। প্রথমে ছিলেন জামাই ব্যবসায়ী, সারাক্ষণ জামাইকে সাথে নিয়ে ঢলাঢলি করতেন। তো ভিউয়ার্স, আপনাদের কাছে কি মনে হয়, Alo Ahamed হিজাবের আড়ালে এসব অশ্লীল অঙ্গভঙ্গি দেখানো কি ঠিক করছে? অবশ্যই জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে। আর সেই সাথে আমাদের পেজটি ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।